সালাম আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, গুজব টিভিতে একটি খবর ইতিমধ্যে ছড়িয়ে গেছে, সেটা হলো যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত। এবং এই তথ্যটা এত ব্যাপক পরিমাণে ছড়িয়ে গেছে যে অনেক ইউটিউব চ্যানেল এবং অনেক সোশ্যাল মিডিয়াতে এটা এখন ভাইরাল। আসলে কি নতুন যে শিক্ষা কারিকুলাম এটি স্থগিত হয়েছে? তাহলে এটাই তোমাদেরকে আমরা প্রমাণসহ এনসিটিবি কী বলছে দেখানোর চেষ্টা করি। তো এখানে একটি নিউজ করেছে, নতুন শিক্ষা কারিকুলামের বেশ কিছু কার্যক্রম স্থগিত, বেশ কিছু কার্যক্রম স্থগিত। কিন্তু খবরটা প্রকাশ করছে কি যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত, এটা সম্পূর্ণ গুজব টিভির একটি প্রচারণা। তো এখানে বলতেছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করছে। এখন কেন তারা এটা স্থগিত করছে সেটা একটা ভিন্ন বিষয়। হয়তোবা তাদেরকে কোনো আকার ইঙ্গিত দেওয়া হয়েছে যে হয়তো আগামী সময় এটা নাও থাকতে পারে এই কারিকুলাম। তার মানে এই না যে এখন এই কারিকুলামটা বন্ধ, এই কারিকুলামটা এখন স্থগিত। তারা হয়তো দিক নির্দেশনা পেয়েছে তাই তারা স্থগিত করছে, বা ভিন্ন কোনো কারণও থাকতে পারে। এরপরে দেখো, শনিবার দশই আগস্ট গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম। তিনি বলেন, শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটি শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। তিনি জানান, আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা গুজবে কান দেবে না, কারণ বাংলাদেশ আজব একটি দেশ এবং এখানে গজব গুজব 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 অনেক সংবাদ কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা পাই, যেগুলো যাচাই বাছাই করে কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে। অতএব তোমরা পড়াশোনায় এখনও মনোযোগী থাকো, এই কারিকুলাম এখনও স্থগিত হয় নাই এবং এই বছর স্থগিত হওয়ার কোনো সম্ভাবনাও নাই। যদি আগামী বছর হয় হতে পারে, কিংবা আরও দু এক বছর থাকলেও থাকতে পারে, সেটি পরবর্তী সময়ের সাথে সাথেই কিন্তু তোমরা জানতে পারবে। তাই তোমরা এসব গুজবে কান না দিয়ে তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগী হও। যদি তোমার সময়টা চলে যায় তুমি কিন্তু পরবর্তীতে এই সময় ফিরে পাবে না। অতএব বইয়ে যা থাকুক না কেন সেটাই তুমি ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করো, কারণ তুমি যদি এই প্রস্তুতি যথাযথভাবে না নাও তাহলে তোমার যে গ্যাপ তৈরি হবে সেটি কিন্তু তুমি পরবর্তীতে ব্যাকআপ দিতে পারবে না। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা এই গুজবে কান দিবে না আশা করছি। পড়াশোনায় মনোযোগী থাকো, তোমাদের কাজ পড়াশোনা করো, তোমরা সেটাই করো। যে বই তোমাদের হাতে তুলে দেওয়া হয়েছে সে বই পড়তে থাকো এবং বিজ্ঞজন যারা আছে তারা নিঃসন্দেহে যেটি ভালো মন্দ সেটি বিচার বিবেচনা করে নতুন কোনো সিদ্ধান্ত যদি নেন সেটিকেও তোমরা স্বাগত জানাবে। তাই গুজবে কান না দিয়ে তোমরা টেবিলে মনোযোগী হও, পড়াশোনা করো। সাথে থাকো Sohoje Sikho। বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।